বার্তা পত্রিকার আয়োজনে আজকের এই ইফতার মাহফিলের ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত এখানে আমাদের পৌর উপজেলার সম্মানিত সভাপতি জনাব হাজী আব্দুল্লাহ সাহেব ছুটে এসেছে। দু একটি কথা না বললেই নয়, আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে যে প্রেস ক্লাব নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তা এটি আমাদের চোখে আছে সবারই, তো আমরা চেষ্টা করলেও পারছি না। তা আমি মনে করি এখানে আমাদের পৌর বিএনপির যিনি সভাপতির দায়িত্বে আছেন জনাব আব্দুল্লাহ সাহেব, উনি আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, ওনার মাধ্যমে এবং বিশ্বনাথের আরও গুণীজন যাদেরকে নিয়ে উনি মনে করেন যে প্রেস ক্লাব বিশ্বনাথে আমাদের চারটি এখানে এ পর্যন্ত আমাদের সেই ক্লাবগুলো যাতে সুন্দরভাবে একসাথে তারা কাজ করতে পারেন। আমরা দেখেছি বিভিন্ন প্রোগ্রামে এক ভাই যদি এখানে প্রোগ্রামে যান আরেক ভাই চলে যান, এরকম আমরা চাই না। আমাদের বিশ্বনাথে কোনো প্রেস ক্লাব এরকম প্রেস ক্লাব চাই না। আপনার মাধ্যমে যাতে সুন্দর একটি প্রেস ক্লাব হয়, একটি হোক অথবা যৌথভাবে হোক, যেভাবেই হোক, যাতে তাদের মধ্যে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, সেটি আপনাকে আমি ফলো করে বলছি। আমার সর্বাত্মক সহযোগিতা আমি করে যাব, আপনি আমাকে যেখানে কাজে লাগাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই। আজকে উপজেলা প্রেস ক্লাবের যারা এখানে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি এখানে উপস্থিত একেবারে আমি নিজেকে ধন্য মনে করছি এবং পাশাপাশি আরও খুশি হব যদি তাদেরকে আমরা সবাই একসাথে মিলেমিশে যারা কাজ করতে পারে সেরকম কাজ করে দিতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালাম।